নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, RRB NTPC previous ইয়ারের যে ওয়ান লাইনার প্রিভিয়াস ইয়ার আমরা ক্লাস শুরু করেছিলাম, আজকে ক্লাস 4, যেখানে আমরা 29/12/2020 সালের সেকেন্ড শিফটে যে প্রশ্ন এসেছিল সেগুলো জানবো এবং এক্সট্রা ইনফরমেশান জানবো যেগুলো আপকামিং শুধু RRB NTPC না, রেলওয়ে গ্রুপ ডি থেকে শুরু করলে এসএসসি, এমটিএস, ওয়েস্ট বেঙ্গল যে পুলিশ রয়েছে, WBCS, miscellaneous, clerkship, প্রত্যেকটা পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু আসছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিল, এই প্রশ্নটা তো পিএসসিতে বহুবার এসেছে, যে ইবন বতুতা একজন ফেমাস ট্রাভেলার ছিলেন, তিনি কোথাকার অধিবাসী ছিলেন? তিনি কোথাকার অধিবাসী ছিলেন? সেটা হচ্ছে মরক্কো। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে, ইবন বতুতা কার সময় ভারতবর্ষে এসেছিলেন? সেটা হচ্ছে মোহাম্মদ বিন তুগলক, ঠিক আছে। মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিলেন এবং মোহাম্মদ বিন তুঘলক কিন্তু তাকে তার প্রতি ইমপ্রেসড হয়েছিলেন, ঠিক আছে, এবং তাকে কিন্তু কাজী বা জাজ অফ দিল্লি পদে কিন্তু নিয়োগ করেছিলেন, ঠিক আছে, এটা মাথায় রাখবে। নেক্সট দেখতে পাচ্ছ, who was the chief guest of Republic Day celebration in India 2020? তা সেই সময় যে এসেছিলো ব্রাজিলের প্রেসিডেন্ট, তিনি এসেছিলেন। তো প্রত্যেক বছর আমাদের রিপাবলিক ডেতে, ভারতবর্ষের রিপাবলিক ডে তোমরা জানো 26শে জানুয়ারি, তো 26শে জানুয়ারিতে কিন্তু প্রত্যেক কোনো কোনো দেশের যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করা হয় চিফ গেস্ট হিসেবে। তো সেই বছর কিন্তু 2020-তে কে ছিল? ব্রাজিলের প্রেসিডেন্ট। তো আমরা পড়ে নেব যে এই বছর অর্থাৎ 2024-এ চিফ গেস্ট কে ছিলেন, সেটা হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। নেক্সট আমরা দেখব যে প্রশ্নটা ছিল যে 2020 নভেম্বর অনুযায়ী টোটাল হাইকোর্ট ইন্ডিয়াতে কটা, সেটা হচ্ছে কটা? 25টা। এটা কিন্তু যদি এখনের হিসাবে অর্থাৎ 2024-এর হিসাবেও কিন্তু এই 25টাই কিন্তু আছে, যদি দেয় তো এটা কিন্তু মাথায় রাখবে।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে NTPC পরীক্ষা হবে, NTPC group D প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু RRB NTPC না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, টেক্সটবুকে ফিউচার অফিসার সেল চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, 699, 599 না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সটবুকের পাসপোর্টটা নাও, সেটা 527 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখলে তোমরা 12% কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো।
আচ্ছা, এখান থেকে তোমাদের প্রথম জানতে হবে যে প্রশ্নটা পরীক্ষায় বারবার আসে যে ভারতবর্ষের প্রথম হাইকোর্ট কোনটা, সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট, ঠিক আছে। তো সেটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1862 সালে 1 জুলাই এটা প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। আর এটাও জেনে রাখো যে যদি বলে লাস্ট কোন হাইকোর্ট প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট এবং তেলেঙ্গানা হাইকোর্ট, যেটা 1 জানুয়ারি 2019 সালে অন্ধ্রপ্রদেশ রিঅর্গানাইজেশন অ্যাক্ট 2014 অনুযায়ী প্রতিষ্ঠা হয়েছিল। তো লাস্ট যে হাইকোর্ট সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা, এবং প্রথম হাইকোর্ট সেটা হচ্ছে কলকাতা। কলকাতার সঙ্গে আরও দুটো হয়েছিল, যেটা হচ্ছে বোম্বে এবং মাদ্রাজ। এই তিনটেই কিন্তু 1862 সালে তৈরি হয়েছিল, কিন্তু ডেট হিসাবে কিন্তু কলকাতা হাইকোর্ট আগে, মাথায় রাখবে। কলকাতা হাইকোর্ট 1 জুলাই হয়েছিল, বোম্বে হাইকোর্ট 14ই আগস্ট এবং মাদ্রাজ হাইকোর্ট 15ই আগস্ট তৈরি হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা আমরা দেখব যে নিচের চারটে অপশান ছিল যে কোন মাইনিংয়ে ইউরেনিয়াম পাওয়া যায়, সেটা হচ্ছে জাদুগোড়া। এটাও কিন্তু বহুবার বিভিন্ন পরীক্ষা রিপিট হয়। তো জাদুগোড়া কোথায় রয়েছে? এটা ঝাড়খণ্ডে অবস্থিত। নেক্সট আমরা দেখব যে প্রশ্নটা এসেছিল যে হুমায়ুন নামা এটা কে লিখেছিল? তো এটা লিখেছিল গুলবদন বেগম। তো কে এই গুলবদন বেগম? তো গুলবদন বেগম হচ্ছে কে? হুমায়ুনের কিন্তু যে বোন হয়, ঠিক আছে। তো এবং বাবরের মেয়ে, কন্যা হয়। এবং এই গুলবদন বেগম এই হুমায়ুন নামার মাধ্যমে কিন্তু তিনি হুমায়ুন সম্পর্কে যে বর্ণনা করেছেন, এবং তিনি এই হুমায়ুন নামা লিখেছিলেন তার যে নেফিউ ছিল আকবর, আকবরের রিকোয়েস্টে কিন্তু তিনি এটা লিখেছিলেন। নেক্সট আমরা দেখব যে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন কাকে বলা হয়? তো ডক্টর ভীমরাও আম্বেদকরকে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলা হয়, এটা আমরা জানি এবং রিপিট হয়। তো ভীমরাও আম্বেদকর তিনি ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন। এবং 29শে আগস্ট 1947 সালে কী তৈরি হয়েছিল? ড্রাফটিং কমিটি যে সেট আপ হয়েছিল, এবং এই ড্রাফটিং কমিটির হেড ছিলেন বি আর আম্বেদকর। এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছে যে ড্রাফটিং কমিটির হেডকে, সেটা হচ্ছে বি আর আম্বেদকর। এবং ড্রাফটিং কমিটি যদি বলে যে কবে তৈরি হয়, সেটা হচ্ছে 29শে আগস্ট 1947। নেক্সট যে প্রশ্নটা, যে এটা দেখলে আগের বারও এসছে, মানে পরপর দু তিনটে শিফটে কিন্তু দিয়েছে যে জিএসটি পুরো কথা, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এর পুরো ইনফরমেশান আমরা আগের ভিডিওতে দিয়েছি, যারা দেখোনি দেখে নিতে পারো। আচ্ছা, নেক্সট সার্ক, এর মধ্যে কোনটা সার্কের মেম্বার? তো চারটে অপশান ছিল, তার মধ্যে আফগানিস্তান ছিল অ্যান্সার। তো আমরা জেনে নেবো এখান থেকে যে প্রশ্নগুলো দেয় সার্কের পুরো কথা জানতে চাওয়া হয়, সেটা হচ্ছে South Asian Association for Regional Cooperation, এবং এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1985 সালে এটা প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। তো এবং যদি বলে সার্কের হেডকোয়ার্টার কোথায়, সেটা হচ্ছে কাঠমান্ডুতে এর হেডকোয়ার্টার, ঠিক আছে। আর কোন কোন কান্ট্রি এতে রয়েছে? এক্ষেত্রে কিন্তু 8খানা কান্ট্রি রয়েছে, যেটা হচ্ছে আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, নেপাল, মালদ্বীপ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, ঠিক আছে।
নেক্সট, কাবেরী ওয়াটার যে ডিসপুট, এটা কোন কোন রাজ্যের মধ্যে শুরু হয়েছে, মানে শুরু হয়েছিল, সেটা হচ্ছে কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে শুরু হয়েছে। দেখো কাবেরী যে নদী তোমরা জানো, সেই কাবেরী নদী যে ডিসপুটটা এটা কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে হয়েছে। এবার এটা কিন্তু পিএসসিতে বহুবার এই প্রশ্নটা এসেছে। এবং এই যে এটা শুরু হয়েছে কবে, 1974 সাল থেকে, যখন কর্ণাটক কাবেরী নদীর যে প্রবাহটাকে ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে, আপার যে রিভারাইন স্টেটে ওটা কিন্তু ডাইভার্ট করে দিয়েছিল তামিলনাড়ুর মানে পারমিশন ছাড়াই বা তামিলনাড়ুর যে কনসেন্ট ছাড়াই কিন্তু তারা করে দিয়েছিল। এবং এটা নিয়ে দুই রাজ্যের মধ্যে কিন্তু ঝগড়া হচ্ছিল বা ডিসপুট দেখা দিয়েছিল, কারণ একটা নদী এক বা একাধিক রাজ্যের দিয়ে প্রবাহিত হয় এবং ওই নদীর ওপর কিন্তু অনেক কৃষিকাজ থেকে শুরু করে বিভিন্ন মানুষের জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য সেটার ওপর কিন্তু নির্ভর করে। তো সেখানে যদি জলই না থাকে তাহলে কিন্তু সেই নদীর কোনো মূল্য থাকে না। তো যেহেতু কর্ণাটকের ওপর থেকে আসার সময় তার গতিপথ পরিবর্তন করা হচ্ছিলো বা বাঁধ দিয়ে জল আটকানো হচ্ছিলো, তার জন্য তামিলনাড়ু কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই যে ডিসপুটটা হয়েছিল, ওয়াটার ডিসপুটটা, এটা 2007 সালে শেয়ার করে দিয়েছিল যে কত কোয়ান্টিটি তামিলনাড়ু পাবে, কত কোয়ান্টিটি কর্ণাটক পাবে, ঠিক আছে। নেক্সট, যে সমগ্র শিক্ষা অভিযান স্কিম, এটা স্কুল এডুকেশনে এটা এক্সটেন্ড করা হয়েছে কবে? আগে দেখো প্রি নার্সারি থেকে 10 পর্যন্ত ছিল, এটা কিন্তু 12 পর্যন্ত করা হয়েছে, সেটাই কিন্তু পরীক্ষা এসছে। আচ্ছা, নেক্সট যে 2020-তে আমাদের এডুকেশন মিনিস্টার কে ছিল ভারতবর্ষে, তখন ছিল ডক্টর রমেশ পোখরিয়াল, কিন্তু আমাদের এটা এখন মনে রাখতে হবে না, কারণ নতুন যিনি তার নামটা আমরা মনে রাখবো ধর্মেন্দ্র প্রধান, ছবিতে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ বেরি বেরি, এটা তো দেখেছো পিএসসির বহু একটা ফেমাস প্রশ্ন যে বেরি বেরি রোগ কোন কিসের কোন ভিটামিনের ডেফিসিয়েন্সিতে হয়, সেটা হচ্ছে ভিটামিন B1। অনেক সময় কিন্তু B1 দিয়ে রাখবে না, B1-এর জায়গায় কিন্তু থায়ামিন দিয়ে রাখবে, তো থায়ামিনটাও জেনে রাখো, ভিটামিন B1-এর কিন্তু যে রাসায়নিক নাম থিয়ামিন, তো থিয়ামিন দিয়ে থাকবে, সেটাও কিন্তু জেনে রাখো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে ক্যাবিনেট মিশন কবে ইন্ডিয়াতে এসেছিলো, সেটা হচ্ছে 1946 সালে এসেছিলো। এবং 1946 সালে এসে এটা ডিসকাস কিসের জন্য করেছিল ক্যাবিনেট মিশন আসার যে কারণটা, সেটা হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্ট যে পাওয়ারটা ট্রান্সফার করে দেবে, ইন্ডিয়ার যে লিডার ছিল তাদের উপর পাওয়ারটাকে ট্রান্সফার করবে, এর জন্য কিন্তু ক্যাবিনেট মিশনটা এসেছিলো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যেখানে তখন প্রশ্ন দিয়েছিল যে এর মধ্যে কে ভারতরত্ন পায়নি, এই তিনজনের নাম ছিল আর অটল বিহারী বাজপেয়ীর নাম ছিল। তো অটল বিহারী বাজপেয়ী কিন্তু 2019-এ ভারতরত্ন পাননি। কারা কারা পেয়েছিল? শ্রী প্রণব মুখার্জি, ডক্টর ভূপেন হাজারিকা এবং শ্রী নানাজি দেশমুখ। কিন্তু বর্তমানে কিন্তু আরও কয়েকজনকে দেওয়া হয়েছে, তো সেটা জেনে রাখো, সেটা হচ্ছে 2024-এ দেওয়া হয়েছে কর্পূরী ঠাকুর, লালকৃষ্ণ আদবানি, চরণ সিং, PV Narasimha এবং MS Swaminathan. আর যদি বলে প্রথম কবে দেওয়া হয়েছিল, সেটা 1954 সালে ভারতরত্ন দেওয়া হয়েছিল এবং তিনজন পেয়েছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং CV Raman. কতগুলো প্রশ্ন এখান থেকে কিন্তু আমরা পেয়ে গেলাম উত্তর। নেক্সট যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2020 থেকে যেতেছে আমাদের মনে রাখার দরকার নেই, আমরা জানবো যে কলকাতা নাইট রাইডার্স এইবার অর্থাৎ 2024-এ কিন্তু জিতলো। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দিতে পারে যে কলকাতা নাইট রাইডার্স এখনও পর্যন্ত আইপিএলে কতবার ট্রফি জিতলো, সেটা হচ্ছে তিনবার কিন্তু ট্রফি জিতলো, 2012, 14 এবং 2024, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে ইন্টেল i9 এটা কি? এটা একটা প্রসেসর। আগের দিনই বলেছি প্রসেসরের যে এক্সাম্পলগুলো, দেখো ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন আসছে। পাইথন কি? পাইথন হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আগের দিনও কতগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলেছি, তো আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নাও। আচ্ছা, next, which of the following is the supersonic cruise missile? তো ব্রহ্মোস, চারটে অপশন ছিল, তার মধ্যে উত্তর হয়েছিল ব্রহ্মোস। তো ব্রহ্মোস থেকে একটা জিনিস জেনে রাখে যে ব্রহ্মোস কিন্তু এটা দুজনের, আচ্ছা ডিআরডিও এবং রাশিয়ার যে এনপিও মাইন্স্ট্রো ত্রো এনিয়া, এই দুজন মিলে করেছে। এবং এই যে ব্রহ্মস, এই যে নামটা দেওয়া হয়েছিল কিসের জন্য? আমাদের ব্রহ্মপুত্র নদী এবং রাশিয়ার যে মস্কোভো রিভার ছিল, দুজনের নাম অনুযায়ী দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ যে গীত গোবিন্দের লেখককে? গীত গোবিন্দের লেখক হচ্ছে জয়দেব। নেক্সট ASSCII, এটা যে ফুল ফর্মটা জানতে চাওয়া হয়েছিল, দেখো American Standard Code for Information Interchange, এটা জেনে রাখো, মুখস্থ করে রাখো পারলে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে এর মধ্যে ইউনেস্কোর কোনটা যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়? তো যন্তর মন্তর নিউ দিল্লি, এটা কিন্তু ইউনেস্কো হেরিটেজ সাইট নয়। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে আমরা জেনে নেবো যে যন্তর মন্তর না, যন্তর মন্তর কে তৈরি করেছিল এটা জেনে রাখো। মহারাজা জয় সিং টু যন্তর মন্তর তৈরি করেছিল। টোটাল কিন্তু পাঁচখানা যন্তর মন্তর আছে, কোথায় কোথায়? নিউ দিল্লি, জয়পুর, উজ্জয়ন, মথুরা এবং বারাণসী। এবং এই যে এগুলো তৈরি করেছেন 1724 থেকে 1735-এর মধ্যে এগুলো সবকটা তৈরি করা হয়েছিল। এবং একমাত্র জয়পুরের যে যন্তর মন্তর রয়েছে সেটাই কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, বাকি চারটে কিন্তু পায়নি। তো যদি এখানে প্রশ্ন থাকতো যে জয়পুরের যন্তর মন্তর, তাহলে কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, যেহেতু নিউ দিল্লিটা দিয়েছিল তার জন্য কিন্তু এটা পায়নি, মাথায় রাখবে। নেক্সট জাতক টেলস রয়েছে, এটা কোন ধর্মের? এটা হচ্ছে বুদ্ধ ধর্মের। তো জাতকে কি রয়েছে? বুদ্ধদেবের যে বার্থ লাইফ সম্পর্কে, প্রিভিয়াস বার্থের যে লাইফের প্রিভিয়াস বার্থ লাইফ সম্পর্কে এখানে বর্ণনা করা হয়েছে গৌতম বুদ্ধের। নেক্সট দেখতে পাচ্ছ যে লার্জেস্ট কান্ট্রি, সাউথ আমেরিকার লার্জেস্ট কান্ট্রির নাম কি? সেটা কি? সেটা হচ্ছে ব্রাজিল। ব্রাজিল হচ্ছে সাউথ আমেরিকার যে লার্জেস্ট বা সবথেকে বৃহত্তম কান্ট্রি। আচ্ছা, যদি বলে যে ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বৃহৎ যে লার্জেস্ট কান্ট্রি কোনটা, সেটা হচ্ছে রাশিয়া। আর যদি স্মলেস্ট কান্ট্রি বলে সেটা হচ্ছে ভ্যাটিকান সিটি, ঠিক আছে। নেক্সট যে এর মধ্যে যে কোন নদীটা আরব সাগরে পড়েছে সেটা হচ্ছে তাপ্তি রিভার। দেখো তাপ্তি রিভার থেকে একটু জেনে রাখো, তাপ্তি রিভার কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট। তো এটা উৎপত্তি হয়েছে মুলতাই পর্বত থেকে, মধ্যপ্রদেশের মুলতাই পর্বত থেকে, এবং এটা পড়েছে গালফ অফ খাম্বাতে, যেটা আরব সাগরে অবস্থিত। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে গান্ধীজি কোন কংগ্রেসের কোন অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন, সেটা হচ্ছে বেলগাঁও অধিবেশনে করেছেন, এবং এটা একমাত্র সেশন যেখানে গান্ধীজি করেছিল 1924 সালে। এই বেলগাঁওটা যদি বলে কোথায় আছে, সেটা হচ্ছে কর্ণাটকে অবস্থিত।
Next pH value lemon, lemon জুসের যে এর পিএইচ ভ্যালু কত? লেমন জুসে সাইট্রিক অ্যাসিড থাকে তোমরা জানো, তো এখানে এর যে পিএইচ ভ্যালু এটা 2 এবং 3-এর মধ্যে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, ইউনেস্কোর হেডকোয়ার্টার, এটা বহুবার পরীক্ষা বিভিন্ন পরীক্ষায় এসছে। তো ইউনেস্কোর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস। যদি প্রশ্ন করা হয় যে ইউনেস্কোর ফুল ফর্ম কি, United Nation Education Scientific and Cultural Organization, এবং এটি এই যে ইউনেস্কো এটা প্রতিষ্ঠা হয়েছিল 1945 সালে এবং ইউনেস্কোতে টোটাল 195খানা দেশ এবং 8খানা অ্যাসোসিয়েট মেম্বার রয়েছে, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং নেক্সট যে পার্ট 5 আসছে, এটা তো 5 হয়ে গেল, 4 হয়ে গেল, এরপর একটা 5 আসবে। অবশ্যই তোমরা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করো, এরকম টাইপের গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ার এবং আপকামিং যে পরীক্ষায় কীরকমভাবে এক্সট্রা ইনফরমেশান আসছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। ধন্যবাদ।